হুডের কাজ হলো ভাই রান্নাঘরের যত ময়লা, তেল চিচিটা, গরম হাওয়া টাওয়া সব টাইনা বের করে দাও।
ধোয়া, তেল চিটচিটে এগুলো সব বের করে দিবে।
হ্যাঁ, আপনি মনে করেন 10 লাখ টাকা দিয়ে একটা কিচেন রুম বানাইছেন, কিচেন রুমটা কি দেখতে অনেক সুন্দর লাগতেছে না?
হুম হুম
এখন ওইটা আপনি রান্না করার পর যদি তেল দিয়া তেল কাজটা ভইরা এটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যায় তাহলে কি হইলো?
না, অবশ্যই হলো না।
তো ওর জন্য এই কিচেন হুড আজকে একবারে বাজারের সেরা সেরা কিচেন হুড রাখছি, জানি আপনার রান্নাঘর নোংরা না হয়।
তাহলে এগুলো সব হলো কিচেন হুড।
তারপর
এখানে তো চিমনি সিস্টেমও আছে, তারপরে স্লিম হুডও আছে।
জি দুটোটাই আছে।
আচ্ছা, তাহলে আমরা এটা প্রথমে যেটা দেখতেছি এটা মিয়াকো নাকি, না কোনটা দেখবো?
এই মিয়াকো এই একটা আছে কর্নেল, এটা আমি দেখাই।
কর্নেল। আচ্ছা, কর্নেল দেখবো।
যে দেখেন এটা সিস্টেমটা কি দেখেন, এই যে সেন্সর টাচ করলাম, হাতের ইশারা এখন এটা খুলবে।
হাতের ইশারায় এটা কি ভাই উঠে আসতেছে এই যে,
এই দেখেন চালু হয়েছে ভাই, আপডেট যুগে আপডেট জিনিস ভাই, এই দেখছেন এখন এই যে চলতেছে মেশিন চলতেছে, এই দেখেন, এই যে হ্যাঁ বাতাস টানতেছে ভাই, এই যে দেখেন
ও মানে এইখান দিয়ে বাতাসটা টানতেছে আর এটা বের হচ্ছে এখান দিয়ে। তাহলে এটা হলো কর্নেল ব্র্যান্ডের, তাই তো?
জি, এই দেখেন এটা অয়েল পটটা আমি দেখাই। এই যে এটার ভিতরে আপনার এটা auto clean, automatic clean হয়ে,
auto clean, মানে যতক্ষণ এটা চলবে ততক্ষণ এটা ক্লিনও হবে।
এই দেখেন এটা কিন্তু এলইডি লাইটও আছে। এই যে দেখেন এলইডি লাইট জ্বালাইলাম, এই লাইটটা অফ করে দিয়ে এটা কিন্তু অটোমেটিক ক্লিন হবে।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হুডটা ক্লিন হয়ে এখানে অয়েল পটটা আছে না, এই অয়েল পটটার ভিতরে জমা হবে, শুধু ময়লাটা এখানে ফালাই দিবেন।
জি,
এই এটা 30 ইঞ্চি, যেটাকে বলে 30 ইঞ্চি।
আচ্ছা এটা হবে 30 ইঞ্চি,
এই একটা আছে 36 ইঞ্চি।
এটা হলো 36।
আমি প্রত্যেকটার দামই বলে দিই ভাই, এইগুলার যদি বর্ণনা দিতে যাই শেষ হইব না, সারা জীবন শেষ হইব না।
আচ্ছা, প্রত্যেকটা হুম হুম কিচেন হুডের মূলত কাজ যেটা সেটা তো আমরা বললামই।
হ্যাঁ হ্যাঁ, এইটা 30 ইঞ্চি এই হুডটা, এটা একদম পুরা ধামাকা একটা অফার দেবো আজকে হুডের।
আচ্ছা, তো ধামাকা অফার থাকবে 30 ইঞ্চি।
এই পুরা মাসটায়, এই পুরা আগস্ট মাসটায় একটা ধামাকা একটা অফার থাকবে।
হুম
এই মাসে এই যে এই হুডটা দেখছেন না, 30 ইঞ্চি এই হুডটা মাত্র রাখবো আপনার 19,500 টাকা।
হুম হুম 19,500 টাকা।
জি এটা 19,000।
আচ্ছা, আপনাদের কাছে 19,500 টাকা। আর এর থেকে মানে দামি কোনটা আছে?
ভাই সর্বোচ্চ দামে আমাদের কাছে 55,000 টাকার হুডও আছে, 55,000 টাকার হুড আছে, আবার 10,000 টাকার হুডও আছে ভাই।
সর্বোচ্চ দামি কত আছে? 55,000 টাকার হুডও আছে। আচ্ছা, এটা কিন্তু 2300 RPM, তাই তো? আর suction পাওয়ার
2300 RPM, এটা সাকশন পাওয়ার হবে হলো 2500।
2500।
জি
আচ্ছা, এটা হলো 19,000 কত করলেন? 19,000, 19,500।
19,500।
আর সর্বোচ্চ 55,000 টাকা দামের আছে।
তারপর এই একটা, হ্যাঁ তারপর 10,000 টাকার, 10,000 টাকাও হুড আছে ভাই, 10,000 টাকাও হুড আছে ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কত আছে? 10,000 টাকায় হুড আছে, বলেন কি ভাই?
আমি দেখাবো আজকে আপনাকে দেখাবো।
আচ্ছা,
এই একটা হুড আছে, এটা হলো 36 ইঞ্চি, 36 ইঞ্চি, টাচও আছে, তারপর সেন্সরও আছে।
এটা হবে 36। হুম হুম সেন্সরও হবে, টাচও হবে।
এটা 2300 RPM, এটা ব্র্যান্ড হবে miyako, miyako 2300 RPM।
miyako 2300 RPM,
এটা যদি নেন এটা রাখতে পারবো একবারে 24,500।
24,500 টাকা।
জি তারপর ওই একটা আছে ন্যাশনাল, ন্যাশনাল ভিউ, হ্যাঁ টাচ সেন্সর দুটোটাই আছে।
আচ্ছা, ন্যাশনাল, একদম উপরে যেটা দেখতেছি, হ্যাঁ,
ওইটা যদি নেন আপনি নিতে পারবেন 17,500।
17,500 টাকা।
জি।
আচ্ছা, এরপর
তারপর এই একটা আছে রিনাই, রিনাই এটা হলো বাটন সিস্টেম, একটু ওল্ড, হ্যাঁ আগের মডেলটা রিনাই, কিন্তু এই ব্র্যান্ড সারা পৃথিবী ওয়ার্ল্ডের মনে করেন নাম্বার 1 ব্র্যান্ড রিনাই, অক্ষয় কোম্পানি, নষ্ট হওয়ার কিছুই নাই।
রিনাই। হ্যাঁ হ্যাঁ, একটু আগের মডেল এটা, নাম্বার 1, মানে এটা হলো অক্ষয় কোম্পানি।
প্রত্যেকটা হুডেই 5 বছরের ওয়ারেন্টি আছে, 2 বছর সার্ভিস গ্যারান্টি আছে, 2 বছরের মোটরের গ্যারান্টি ডাইরেক্ট, Guarantee direct.
5 বছরের ওয়ারেন্টি, 2 বছরের মোটরের গ্যারান্টি। আচ্ছা,
এইটা যদি নেন এটা পড়বে 21,500।
21,500।
তারপর জেসিএল, এটা হলো touch sensor, voice control, voice কন্ট্রোলও আছে এটা, টাচ মুখে বললেই চালু হবে, হ্যাঁ কাজ করা শুরু।
জেসিএল, হ্যাঁ, voice control, বলেন কি? মানে আপনি মুখে কথা বললেই ও কাজ করে শুরু করে দেবে।
Touch sensor voice control JCL ব্র্যান্ডের 36 ইঞ্চি, এটা যদি নেন এটা রাখতে পারবো মাত্র 24,000 টাকা।
36 ইঞ্চি, 24,000 টাকা।
তারপরে একটা আছে অ্যারিস্টন ইটালি, 36 ইঞ্চি টাচ সেন্সর, এইটা যদি নেন এটা রাখতে পারবো 21,000 টাকা।
অ্যারিস্টন। ধরেন রান্না করার সময় আপনার হাতে অনেক কিছু আছে, সেক্ষেত্রে আপনি টাচ করতে পারতেছেন না, আপনি শুধু হ্যাঁ সেন্সরে কাজ করবেন।
হ্যাঁ হাতে সেন্সরে কাজ করবেন। তারপরে একটা আছে ওসেল, ওসেল ব্র্যান্ডের, এটা 36 ইঞ্চি, 36 ইঞ্চি যদি ওসেল এই ব্র্যান্ডের নেন এটার আরপিএম হলো 3000, সাকশন পাওয়ার হবে 2500, সবচেয়ে হাই কোয়ালিটি 36 ইঞ্চি।
ওসেল 36, 3000 আরপিএম। আচ্ছা,
এটা যদি নেন এটা রাখতে পারবো মাত্র 23,500।
23,500 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এই যে বলছিলাম না একটা ভিআইপি হুড দেখাবো, এই একটা হুড, এটা হলো আপনার সিআরবির একটা ব্র্যান্ড, এটার হলো চিমনি 36 ইঞ্চি, সবচেয়ে হাই কোয়ালিটি, এটার দাম পড়বে হলো 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 45,000 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে একটা আছে ন্যাশনাল, ন্যাশনাল ভিউ, ওই যে ওইটা দেখাইলাম না, এটা এমন ফোল্ডিং হবে, ন্যাশনাল ভিউ।
ন্যাশনাল। এটাও ফোল্ডিং হবে। ওই আগে যেটা একটা দেখলাম কর্নেলের, প্রথমে যেটা দেখলাম,
হ্যাঁ যাদের যাদের জায়গা বড় 36 ইঞ্চি এটা নেবেন, এটার দাম রাখবো মাত্র 21,500।
21,500 টাকা। আচ্ছা,
তারপরও একটা আছে অ্যারিস্টন 36 ইঞ্চি টাচ সেন্সর, এটা যদি নেন এটার দাম পড়বো মাত্র 21,000 টাকা।
অ্যারিস্টন, জি, 21,000 টাকা।
জি। তারপর যেটা বলছিলাম এটা আরপিএম হলো আপনার 2500, সাকশন পাওয়ার 2000।
এটার আরপিএম কত? এটার আরপিএম কত? 2000 সাকশন আর 2500 আরপিএম।
তারপর বলছিলাম এই যে কনকা, কনকা যেটা বলছিলাম একবারে লো রেঞ্জের হুড যেটা, ওইটা আমাদের কাছে এটা মাত্র 10,000 টাকা।
কনকা। এটাও তো দেখতে অনেক গর্জিয়াস লাগতেছে ভাই।
সবচেয়ে যে বাটন সিস্টেম শুধু 12 মডেল, কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে, মাত্র 10,000,
আগের গুলা কিন্তু মানে একটু অ্যানালগ সিস্টেম হলেও ওগুলা কিন্তু টেকসইটা একটু বেশি।
টেকসই বেশি। তারপরে একটা আছে কমেট, এটাও জান ভাই 10,000, এটা মার্কেটের রেট আছে 17,000 টাকা, এটা 10,000 মাত্র।
কমেট 10,000। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ডিজনি, হ্যালো চিমনি,
ও
হাই স্পিড, এই যে হুড চালু হয়ে গেছে, বুঝছেন, হুড চালু হয়ে গেছে,
চলে গেছে। ওয়াও, মানে কথা বলার সাথে আপনি যা বলবেন তাই কাজ করবে, মানে হুডরে ডাক দিলেও সাড়া দেবে।
তাই কাজ করবে। এই দেখেন, এই যে বুঝছেন, হুড চালু হয়ে গেছে, এই যে টেনে নিয়ে যাবো, হুড চালু হয়ে গেছে।
ও জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা বলুম light on, light on, light off, light ভাই।
light on হয়ে গেছে। এখানে যে যে অপশনগুলো দেওয়া আছে এগুলো আপনি শুধু মুখে বললেই হবে, আপনার হাতের ইশারাও দিতে হবে না, টাচও করতে হবে না,
সব ভাই আপডেট যুগে এমন এমন আপডেট আসতেছে, আপনার হাতের ইশা তো পরে কিছুই দেওয়া লাগবে না, অটোমেটিক হুড কাজ করবে।
কিছুই করতে হবে না। আচ্ছা আচ্ছা,
এইটাও আপনার অনেক হাই সাকশন, 2500 সাকশন পাওয়ার।
2500।
জি, এইটা যদি নেন কেউ, এটার দাম পারবো মাত্র 24,500।
আচ্ছা, 24,500,
জি, এটারে আরেকটা মডেল আছে, এটাও ভয়েস কন্ট্রোল, এটা পড়বে 25,000।
25,000।
জি, এই একটা দেখেন, এই যে আমাদের গাজী, গাজী স্মিথ, সবচেয়ে হাই সাকশনের হুড যদি কারো লাগে তাহলে এটা নিতে পারে।
গাজী, গাজী স্মিথ, এটা 6 স্পিড।
6 স্পিডের হুড, 1 2 3 এবং কি 6 স্পিডের হুড, এটা হলো এসএস এর 304 গ্রেডের এসএস এর।
হ্যাঁ,
এটা যদি নেন একদম ফিক্সড রাখবো হলো 32,500।
32,500।
তারপরে একটা আছে অ্যারিস্টন, অ্যারিস্টনটা রাখবো 21,000 টাকা, 21,000।
অ্যারিস্টন 21,000।
এটাও টাচ, এটাও সেন্সর, অটো ক্লিন, এগুলো সবই অটো ক্লিন।
আচ্ছা,
তারপরে এটা হলো voice control system, touch sensor voice control, touch sensor voice control, এবং কি টার্বো সিস্টেমও দেওয়া আছে।
অ্যারিস্টনের
হাই সাকশন যদি দরকার পড়ে এটা দেওয়া আছে। এটা রাখবো 24,500, এটা রাখবো 25,500।
24,500। এটা কি ডিজনির?
এটা ডিজনির ইটালির, এটা হলো টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল।
ডিজনি ইটালি।
তারপর ওই আরেকটা মডেল আছে গাজির, এটা মডেল নাম্বার হলো 130C, এটা রাখবো হলো মাত্র 24,000, 24,000।
গাজী, গাজী স্মিথ 24,000।
তারপরে একটা আছে ডিজনি, ডিজনি ইটালিয়ান, এটা হলো টাচ আর রিমোট, এটা রাখবো 17,000 টাকা।
হুম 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 হুম, মানে এটা রিমোট আছে।
রিমোট আছে, রিমোটের সাহায্যে চালাতে পারেন, 17,000 টাকা। এই একটা আছে ডেল্টা জার্মান, 3000 RPM, 2500 suction power, touch আর সেন্সর, একদম 19,500 ভাই, একবারে পাইকারি রেট।
17,000, 19,500 টাকা। আচ্ছা,
এই একটা আছে 18,500।
18,500।
জি, একবারে পাইকারি দামে হুড দিয়ে দিছি ভাই আজকে।
আচ্ছা, পাইকারি দামে সবগুলো বুঝলাম। এখন এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো কি সেম?
সবগুলাই সেম, 2 বছরের গ্যারান্টি, 5 বছরের Service warranty.
2 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস। কথা তো নড়চড় হবে না আবার ভাই?
এ একটা হুড, এ একটা হুড, দুইটা হুড, লাইফ টাইম ওয়ারেন্টি, সারা জীবন যতদিন হুড থাকবে আপনার ওয়ারেন্টি ফ্রি।
জি। আচ্ছা, কথা যেন নড়াচড়া না হয় আবার ভাই।
কথা কোনো নড়াচড়া নাই ভাই, যা বলছি একবারে যেটা বলছি ওইটাই।
আচ্ছা, তো কেউ যদি এগুলো নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলে হবে, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আপনার বাসায় পৌঁছে দিন, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করে দিবেন।
আচ্ছা, কেউ যদি দোকানে আসতে চায়
দোকানে আসতে হলে আপনার আমাদের দোকানটা হলো ঢাকার new market city complex, Biswas builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে 1, 2 এবং 21, 22, 23 DN store. দোকানে আসবেন, যেইটা যেই দাম বলছি আপনি ভিডিওটা নিয়ে আসবেন, নাহলে স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন, ওই দামই রাখবো ইনশাল্লাহ।
ডিএনএস। তো অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই এত সুন্দর কিছু কিচেন হুডের কালেকশন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে। এই কিচেন হুডগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা দোকানে এসে দেখে শুনেও নিতে পারেন।
জি,
তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।